আমাদের সরকার পক্ষ যে বিষয়গুলো উপস্থাপন করেছেন, বিশেষ করে কর ব্যবস্থাপনায় সংস্কারের কথা বলা হয়েছে, এটা কিন্তু অনেক ব্রড পার্সপেক্টিভ। শুধুমাত্র পরবর্তীতে দু একজন, বিশেষ করে আমাদের স্পিকার মহোদয় এটাকে সেপারেশনের দিকে একটু বেশি জোর দিয়েছেন, কিন্তু প্রস্তাবটা সেরকম নয়। বলা হয়েছে পুরো কর ব্যবস্থায় সংস্কার করতে হবে এবং সেই সংস্কারের মাধ্যমে প্রত্যাশিত রাজস্ব, সরকারের যে রাজস্ব প্রয়োজন সেটা আহরণ করা সম্ভব। এবং খুব সঠিকভাবেই অনেকগুলো বিষয় আমি বলবো যে আমাদের বিতার্কিকরা, বিশেষ করে সরকার পক্ষের বিতার্কিক উপস্থাপন করেছেন। প্রথম বিষয় ছিল কর শিক্ষা। এই জায়গাটাতে আমরা পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় অনেক অনেক পিছিয়ে আছি। সত্যিকার অর্থে বাংলাদেশে কোনো কর শিক্ষা নাই। আপনি দেখেন, প্রাইমারি স্কুলে কোনো কর শিক্ষার উপর কোনো সিলেবাস নাই, সেকেন্ডারিতে নাই, হায়ার সেকেন্ডারিতে নাই। একমাত্র টার্সিয়ারি এডুকেশনে আমাদের ইউনিভার্সিটি লেভেলে শুধুমাত্র যারা বিজনেস পড়ে, তাও সবার না, কিছু কিছু জায়গায় আমরা কর শিক্ষাটাকে জোর দিয়েছি, অন্য জায়গায় না। তো এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সত্যি সত্যি যদি আমরা সচেতনতা অর্জন করতে চাই নাগরিকদের মধ্যে, যে কথা আমাদের স্পিকার মহোদয় বলেছেন যে বাংলাদেশের মানুষ অনেক বেশি আবেগী, অনেক বেশি ইমোশনাল, এবং ইমোশনই হচ্ছে কিন্তু মোটিভেশনের সোর্স। 52 সালে যদি আমাদের ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা ইমোশনাল হয়ে সেদিন মায়ের ভাষার যে পক্ষে তারা যে আন্দোলন করেছে এবং বুকে তাজা রক্ত ঢেলে দিয়েছে, না হলে কিন্তু বাংলাদেশের স্বাধীনতার বীজ রোপণ হতো না সেই 52 সালে। সেটাও ইমোশন থেকে আসছে। 71-এর মহান মুক্তিযুদ্ধের সময় আমাদের লক্ষ লক্ষ শহীদ যারা হয়েছেন, তারাও কিন্তু দেশের জন্য জীবন দিতেই সেখানে গিয়েছেন, দেশকে স্বাধীন করার জন্য। সেটাও কিন্তু ইমোশন থেকে এসছে। জুলাই বিপ্লবে কিন্তু আমরা একই জিনিস দেখেছি, আমাদের লক্ষ লক্ষ ছাত্র জনতা, কোটি কোটি ছাত্র জনতা যেভাবে এই আন্দোলনে শরিক হয়েছেন, সেটাও কিন্তু ইমোশনাল ফোর্স থেকে। তো সত্যিকার অর্থে যদি আমরা মানুষকে ইমোশনালি কানেক্ট করতে পারি, দেশের জনগণকে ইমোশনালি কানেক্ট করতে পারি, তাহলে রাজস্ব আদায় করা সম্ভব। তো সেক্ষেত্রে শিক্ষাটা, কর শিক্ষাটা খুবই ইম্পর্টেন্ট। আমরা এই উদ্যোগটা নিয়েছি, যদিও খুব বেশি এগোতে পারিনি। আমরা চাই, আমরা চেষ্টা করবো NBR এর পক্ষ থেকে যে প্রাইমারি, সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি লেভেলে কিভাবে আমরা কর শিক্ষাটাকে আমাদের পাঠ্য বইয়ের মধ্যে নিয়ে আসতে পারি, ফলে আমাদের সাধারণ জনগণ তারা বুঝবে কেন কর দিতে হয়। আপনারা দেখেছেন ইদানিং আমরা NBR থেকে কিছু প্রচারণামূলক ভিডিও তৈরি করে দিয়েছি। সেখানে একটা দেখবেন যে একটা পার্কে দুটো বাচ্চা খেলছে, বাবাকে বলছে আমাদেরকে একটা পার্ক বানিয়ে দাও। বাবা বলছে যে আমি তো বানাতে পারবো না, এটা কেবল সরকার বানাতে পারে। তখন বুঝিয়ে দিল যে সরকার ট্যাক্স নিয়ে কি করে, স্কুল করে, হাসপাতাল করে, পার্ক করে, রাস্তাঘাট বানায়, আমাদের সিকিউরিটির ব্যবস্থা করে। তো এই শিক্ষাগুলো কিন্তু খুবই জরুরি। আমি মনে করি আমাদের সরকার পক্ষ কর শিক্ষার বিষয়টা খুবই ভালোভাবে নিয়ে আসছেন। সেকেন্ড হচ্ছে প্রযুক্তি নির্ভরতা। প্রযুক্তি নির্ভরতার সবচেয়ে বড় সুবিধা হলো, যেমন আমাদের স্পিকার মহোদয় বললেন যে অডিট সিলেকশন নিয়ে একটা বড় কমপ্লেইন, একটা ভীতি তৈরি হয় যে এখানে সাবজেক্টিভলি তাদের নিজস্ব বিচার বিবেচনা তারা অডিট সিলেকশন করে। যখন আমরা মেশিনকে বলবো তোমাকে আমি এই লজিক দিলাম, তুমি আমার অডিট সিলেকশন করে দাও, তাহলে কিন্তু আর সাধারণ মানুষের মধ্যে এই দুর্ভাবনা থাকবে না কখন আমাকে অডিটে ফেলে, একটা লজিকের মধ্যে দিয়ে করবে। এবং আমি দায়িত্ব নেওয়ার পরে কিন্তু আমরা ভ্যাট অডিট এবং ট্যাক্স অডিট, আপনি এটা বলেন নাই, আমরা কিন্তু ম্যানুয়াল সিলেকশন 100% বন্ধ করেছি। ভেরি রিসেন্টলি আমরা র্যান্ডম বেসিসে ডিজিটাল পদ্ধতিতে 15,400 অডিট সিলেকশন করেছি যে তোমরা এখন এগুলো অডিট করো। তার মানে এই অডিট সিলেকশনের সাথে কোনো ব্যক্তি জড়িত নাই। প্রযুক্তি নির্ভরতার সবচেয়ে সুবিধাটা হলো প্রযুক্তি কখনো বিট্রে করে না, তাকে আমি যে কমান্ড দিব সেই কমান্ড অনুযায়ী সে ডেলিভারি দিবে। কিন্তু আমরা যারা মানুষ সিস্টেমের পিছনে বসে আছি, আমাদের যদি হাত থাকে তাহলে আমরা কিন্তু নানা কারণে আমাদের যে রিপুগুলো আছে, আমরা অতি ভালোবাসি কাউকে অথবা কাউকে অতি অপছন্দ করি, কাউকে খাতির করি, এই বিষয়গুলো কিন্তু মেশিন করে না। সারা ওয়ার্ল্ডে এটা প্রমাণিত যে একমাত্র যদি আমরা নিরপেক্ষতা এবং স্বচ্ছতা এনশিওর করতে চাই, আমাদেরকে অবশ্যই প্রযুক্তি নির্ভর হতে হবে। সেই সেকেন্ড বিষয়টা এসছে। তারপরে এসে জবাবদিহিতা এবং দুর্নীতি হ্রাস, এটাও কিন্তু সরকার পক্ষ নিয়ে এসছে থার্ড পয়েন্ট হিসেবে। এটা অবশ্যই অত্যন্ত প্রয়োজনীয়। আমাদের প্রতিটা পদে পদে জবাবদিহিতার ব্যবস্থা নাই বলে অথবা থাকলেও সেটা কার্যকর নয় বলেই কিন্তু আমাদের এত এত প্রবলেম তৈরি হচ্ছে। একইভাবে তারা বলেছে যে আমাদের ক্যাশলেস ট্রানজ্যাকশন যদি আমরা করতে পারি, প্রতিটা ট্রানজ্যাকশন যদি রেকর্ডে চলে আসে, তাহলে কিন্তু চাইলেও আমাদের বড় বড় ট্যাক্স যারা ফাঁকি দেয় তারা ফাঁকি দিতে পারবে না। সুতরাং এখানেও আমাদেরকে হলিস্টিক্যালি কাজ করবে। সব শেষে তারা সেপারেশনের বিষয়টা নিয়ে আসছে যে পলিসি এবং ট্যাক্স ম্যানেজমেন্টটা কিভাবে সেপারেট করা হবে। কিন্তু পরবর্তীতে দেখলাম যে এটার উপর একটু জোরটা বেশি হয়ে গেছে, বিশেষ করে আমাদের স্পিকার মহোদয় এর উপরে অনেক জোর দিয়েছেন। কিন্তু আমি মনে করি কর ব্যবস্থাপনার সংস্কার মানে কিন্তু সবগুলো একসাথে, শুধুমাত্র পলিসি সেপারেশন কোনো মহা ঔষধ নয়, এটা কোনো পেনিশিয়া নয়। এবং আমরা সেপারেট করলাম, কিন্তু এরপরে যদি আমরা এটাকে ঠিকভাবে অপারেট করতে না পারি, সেখানে কিন্তু ব্যর্থতা অনিবার্য। সুতরাং শুধু সেপারেট করলেই সব প্রবলেম সলিউশন সলভ হয়ে যাবে ব্যাপারটা তাও না, এটা সবাই একমত। আর এই বিষয়ে যেটা বললেন, যেহেতু আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে 5 জন উপদেষ্টাকে আলাদা করে অ্যাসাইন করা হয়েছে এবং ওনারা কাজ করছেন, যে কনসার্নগুলো আপনারা বলেছেন নিশ্চয়ই ওনারা এগুলোকে অ্যাড্রেস করে একটা চমৎকার সুরাহাত ওনারা দেবেন, এই বিষয়ে আমি বলতে চাই না। একইভাবে অপোজিশনে যারা বক্তব্য দিয়েছেন, আমি মনে করি তারাও খুবই যৌক্তিকভাবে বলেছেন যে এটা শুধুমাত্র সংস্কার করলেই হবে না। ইতিপূর্বে আমাদের অনেক সংস্কার হয়েছে, অনেক সংস্কারের রিপোর্ট দিয়েছে, কিন্তু সেই রিপোর্টগুলো যদি আমরা কেতাব আকারে রেখে দিই, আমাদের ধুলায় জমে থাকে, অথবা আমরা এগুলোকে খুব যত্ন করে কেবলমাত্র আর্কাইভ করি, কিন্তু এর কোনো বাস্তবায়ন যদি ডে টু ডে না করি, তাহলে সেখান থেকে ভালো ফল পাওয়া যাবে না। আমাদের এই প্রবলেমটা কিন্তু শুধুমাত্র রেভিনিউ অ্যাডমিনিস্ট্রেশনে না, সব জায়গায় এই প্রবলেমটা আছে। এবং যে কথাটা তারা ভালোভাবে বলার চেষ্টা করেছে, পলিসি ইমপ্লিমেন্টেশনটা হচ্ছে রিয়েল চ্যালেঞ্জ। সেই জায়গাগুলোতে আমাদের বড় রকমের ঘাটতি আছে। স্টেক হোল্ডারদের পার্টিসিপেশনের বিষয়টা আসছে, যদি তারা ঠিকভাবে কোঅপারেট না করে তাহলে যত সংস্কার প্রস্তাবই আমরা আনি না কেন এগুলো বাস্তবায়ন করা খুবই কঠিন হয়ে যাবে। জনগণের আস্থা এবং করদাতাদের আস্থা অর্জন এটা খুবই ইম্পর্টেন্ট। জনগণ যদি মনে করে, করদাতারা যদি মনে করে যে আমরা আমাদের কষ্টার্জিত আয়ের একটা বড় অংশ যেটাকে আমরা সরকারকে দেই, সেটা যদি প্রপারলি ব্যবহার না হয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার না হয়, তাহলে তারা ডিমোরালাইজড হয়। আবার এটাও সত্যি কথা যে ট্যাক্সটা এমন একটা বিষয়, এটা কিন্তু কম্পালসারি পেমেন্ট, এটা কিন্তু অপশনাল না। দেশের নাগরিককে তার আয়ের একটা অংশ ট্যাক্স দিতে হবে, এটা সারা দুনিয়ার নিয়ম। আমরা যদি সোভারেন কান্ট্রিতে বিশ্বাস করি, সার্বভৌমত্ব দেশে বিশ্বাস করি, ইভেন আমরা যদি আমাদের পরিবারের প্রতি বিশ্বাস করি, একটা পরিবার চালানোর জন্য অর্থ লাগে এবং সেই অর্থটা কারা দেয়? পরিবারের সবচেয়ে রোজগারের সদস্য যিনি, যদি বাবা হন বাবা দেন, বাবার সাথে যে ভাই যোগ হয় ভাইও কিছু কন্ট্রিবিউট করেন। ঠিক তেমনি একটা রাষ্ট্র পরিচালনার জন্য রাষ্ট্রের সকল নাগরিককে, এটা একটা পরিবার, একটা আমাদের হয়তো 7 সদস্যের পরিবার, সেটার ফাইন্যান্সিং যেভাবে হবে, আমার 18 কোটি পরিবারের ফাইন্যান্সিং এক্স্যাক্টলি সেম ভাবে হবে। সেখানে সবচেয়ে ধনবান যিনি, যার আয় সবচেয়ে বেশি, উনি সবচেয়ে বেশি কর দিবেন, যার আয় কম তিনি কম দিবেন, যার আয় নাই উনি দিবেন না। আর যার অবস্থা অত্যন্ত খারাপ তাকে উল্টো রাষ্ট্র তাকে বিভিন্নভাবে অর্থ সহায়তা দিয়ে তার যে মৌলিক চাহিদাগুলো সেগুলো মিট করবে। এটাই হচ্ছে নিয়ম। সুতরাং এটা কিন্তু কম্পালসারি, এই পেমেন্টটা আমাদের সবাইকে করতেই হবে। এখানে সত্য কথা যে আমরা খুব বেশি আগাতে পারি নাই, আমরা 50 বছর ধরেই আমাদের টার্গেট ফেল করেছে। এই টার্গেটগুলোর ক্ষেত্রেও সবসময় এগুলো খুবই অপটিমিস্টিক টার্গেট হয়। ইদানিং একটু টার্গেটের যে পার্সেন্টেজটা একটু কমেছে, কিন্তু একটা সময় ছিল প্রায় 45 to 50% বেশি টার্গেট দিত। তা আমার যে জিডিপি গ্রোথ, যেমন এই বছর জিডিপি গ্রোথ দেখেছেন অনেক বড় আকারের একটা ধাক্কা খেয়েছে। আমাদের যে ইকোনমিক কন্ডিশন, তার তুলনায় যদি আমি অনেক বেশি টার্গেট দিই, গিভেন that যে আমরা অন্য কোনো জায়গায় সংস্কার করতে পারি নাই, তাহলে কিন্তু it is very very difficult. আমাদের একেবারে অর্জন নাই তা না। 1972 সালে যখন প্রথম আমাদের ফার্স্ট ইয়ার স্বাধীনতার পর আমরা মাত্র 167 কোটি টাকা রেভিনিউ আদায় করেছে তখনকার NBR। আর এই বছর যেটা হলো, আমাদের গেল বছর যেটা গেল, সেখানে NBR থেকে আদায় হচ্ছে 3,71,000 কোটি টাকা। এখানে আমাদের বিরোধী দলের প্রতিনিধি খুব চমৎকার একটা কথা বলেছেন যে শুধুমাত্র কি NBR tax আদায় করবে, তাহলে আমাদের যে নন ট্যাক্স রেভিনিউ যারা আদায় করবে সেখানে কি আমাদের নজর দিতে হবে না? আমরা যদি পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় সাথে কম্পেয়ার করি, তাহলে নন ট্যাক্স রেভিনিউ আদায়ের পরিমাণ আমাদের অনেক কম। বিশেষ করে যেটা বললো যে বিভিন্ন স্টেট ওন এন্টারপ্রাইজ যেগুলো প্রফিট করা উচিত ঠিকমতো প্রফিট করছে না, বা বিভিন্ন সার্ভিস যারা দেয় আমাদের, তাদের যে সার্ভিস ফি কালেক্ট করার কথা অন বিহাফ অফ গভর্নমেন্ট, সেগুলো আমরা ঠিকমতো কালেক্ট করতে পারি না। সেখানেও আমাদের বড় একটা সমস্যা রয়ে গেছে। আমরা যেটা করার চেষ্টা করছি, যেটা আজকের এই ডিবেট থেকে আমার টেকওয়ে, যে আমাদের অটোমেশন হচ্ছে সবচেয়ে বড় জিনিস এবং সেই অটোমেশনের দিকেই কিন্তু আমরা খুব জোরে সোরে চেষ্টা করছি। যেমন আপনারা অনেকেই জানেন হয়তো, আমরা single window, Bangladesh single window একটা চালু করেছি এবং এটাকে কম্পালসারি করেছি। সেখানে আমাদের আমদানিকারক এবং রপ্তানিকারকরা তারা 110 ধরনের সার্টিফিকেট, লাইসেন্স এবং পারমিট 19টা মানে অফিস থেকে নিতে হয়। এগুলোকে আমরা 100% অনলাইন করেছি, ফেসলেস। যার সার্টিফিকেট, লাইসেন্স, পারমিট দরকার, উনি ওনার অ্যান্ড্রয়েড ফোনে অথবা ওনার আইফোনে অথবা ওনার ল্যাপটপে বসে উনি এটা সাবমিট করবেন, আবার ডেলিভারি উনি ল্যাপটপে পাবেন। অর্থাৎ কোনো অফিসে ওনাকে যেতে হবে না। এটা আমরা চালু করে দিয়েছি কয়েক মাস হলো এবং ইতিমধ্যে 5 লক্ষের বেশি সার্টিফিকেট, লাইসেন্স এবং পারমিট অটোমেটিক্যালি ডেলিভার হয়েছে এবং বেশিরভাগ ক্ষেত্রেই উইদিন 1 ঘন্টা, সাবমিট করার 1 ঘন্টার মধ্যেই ওনারা সার্টিফিকেটগুলো পেয়ে যাচ্ছেন। এটা আমরা করতে সক্ষম হয়েছি। একইভাবে আপনারা দেখেছেন যে আমরা অনলাইন ট্যাক্স রিটার্ন সাবমিশন, যেটা আমরা এটা অনলাইন রিটার্ন সাবমিশনটাকে অনেক জোর দিয়েছি। গত বছর 17,12,000 ট্যাক্স পেয়ার অনলাইনে দিয়েছে। এই বছর আমরা চিন্তা ভাবনা করছি যে সবার জন্য এটা কম্পালসারি করব উইথ ফিউ এক্সেপশন, সেটাও আমরা চেষ্টা করছি। তো অনলাইন সাবমিশন যখন হবে, স্বাভাবিকভাবে যখন ট্যাক্স পেয়ারদেরকে ট্যাক্স অফিসে যেতে হবে না, তাদের টিআইএন সার্টিফিকেট অথবা তাদের অ্যাকনলেজমেন্ট স্লিপ সবকিছু তারা অটোমেটিক ডেলিভারি পেয়ে যাচ্ছে। সো এটাও একটা বড় কাজ আমাদের এটার জন্য হবে। আমরা ভ্যাট অ্যাডমিনিস্ট্রেশনের যে প্রশ্নটা উঠলো, বিরোধী দল রাইটলি পয়েন্ট আউট করলো যে সেখানে একটা বড় সংস্কার নেওয়া হয়েছিল যে ইলেকট্রনিক ফিসক্যাল ডিভাইস সকল ভ্যাটদাতাদের দোকানে বা অফিসে সেট হবে, সকল ট্রানজেকশন সেখানে রেকর্ডেড হবে, কিন্তু বাস্তবে আমরা এটা বাস্তবায়ন করতে পারি নাই। তার মানে ইমপ্লিমেন্টেশন ফেইলিওরগুলো আমাদেরকে সবসময় মাথায় নিতে হবে। এখন অন্যান্য মিনিস্ট্রি ডিভিশন সবার অনেক কাজ করার আছে, অন্যরা করছে না বলে আমি বসে থাকবো এটাও ঠিক না। সেক্ষেত্রে আমি মনে করি আমাদের সরকার পক্ষ যেই যুক্তিটা নিয়ে আসছে, আমার কাজ আমাকে করতে হবে, অন্যরা কেউ কিছু করলো না, কিন্তু আমার পক্ষে যেটা করা সম্ভব, আমি যদি আমার এক্সিস্টিং প্রবলেমের সামান্যতম সমাধান করতে পারি, এভরিবডি should try. এবং প্রত্যেকে যার যার অবস্থান থেকে যদি এই সংস্কার কাজগুলো এগিয়ে নিয়ে যায়, ডেফিনেটলি আমরা আমাদের যে লক্ষ্য যে বাংলাদেশের আমরা মানে বিশেষ করে যেটা হচ্ছে এখন আমাদের যেহেতু প্রতি বছরই আমরা ডেফিসিট বাজেট করতে হয়, আমাদের কালেকশনটা খরচের তুলনায় কম হয়, আমরা অভ্যন্তরীণ ঋণ এবং বৈদেশিক ঋণ করি। এই ঋণ করা মানেই কিন্তু আমি আমার নেক্সট জেনারেশনের উপরে বার্ডেনটা চাপিয়ে দিয়ে যাচ্ছি। আজকে যারা এখানে এখনো ছাত্র, তারা সামনে ট্যাক্স পেয়ার হবে। আমরা যারা এই প্রজন্মের ট্যাক্স পেয়ার, তারা কম ট্যাক্স দিচ্ছি, তাদেরকে বেশি ট্যাক্স দিতে হবে, তাদের ভোগ কমে যাবে। এই যে ইন্টার জেনারেশনাল ইনইকুইটি আমরা তৈরি করছি, এই জায়গাগুলোতে আমরা বেরোতে পারবো যদি আমরা সত্যিকার অর্থে রেভিনিউ অ্যাডমিনিস্ট্রেশনের যে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং আমরা যেটা বলছি প্রযুক্তি নির্ভর করতে পারি, যেখানে কেউ কোনো অ্যাকশন নিয়ে কোনো কোয়েশ্চেন তুলতে পারবে না, তাহলেই আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। এবং বিরোধী দল যে কথাটা বলেছেন, আসলে সংস্কারের চেয়েও বড় প্রবলেম হচ্ছে ইমপ্লিমেন্টেশন, যে আমরা যা কিছু আছে সেগুলোকে, যেই আইনগুলো আছে, যেই কানুনগুলো আছে, সেগুলো আসলে প্রপারলি ইমপ্লিমেন্ট করতে পারি না। অনেক রকমের অনিয়ম, অনেক রকম অব্যবস্থাপনা, অনেক রকমের ডেভিয়েশন আমরা ইনস্টিটিউশনালি সহ্য করে যাচ্ছি। এখান থেকে আমাদের বেরোতে হবে, সেখানেও আমরা বড় একটা রেজাল্ট পেতে পারি। তা আমি মনে করি দুই পক্ষই খুব চমৎকার যুক্তিতর্ক উপস্থাপন করেছেন এবং আমরা মনে করি যে, আমি মনে করি সবাই খুব ভালো করেছেন। সবচেয়ে বড় কথা হলো আমাদের নতুন জেনারেশন যারা আমাদের ভবিষ্যৎ, তারা আমাদের দেশ নিয়ে ভাবছে, দেশের সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা রাজস্ব আহরণ নিয়ে ভাবছে। এটা আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দেয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
স্যার, আমি এই যে মোবাইল একটু পরপর খালি বেজে উঠছে, যার যার খালি প্রশ্ন আমাকে দিচ্ছিল, দুই চারটা খালি আমি টাইপ করে দিচ্ছি দেখে। এই আর
কেন, কাদের প্রশ্ন?
ওনার একটু আপনাকে পাইছি অনেকদিন পরে, খালি মেসেজ করছে, আমি এটা টাইপ করে দিচ্ছি। দু একটা প্রশ্ন যদি উত্তর দেন, আপনার যেটা ভালো লাগে।
বিতর্কের বাইরে এগুলো তো করা ঠিক না।
জি ঠিক আছে, যেটা ভালো লাগে সেটা।
একটা প্রশ্ন এসছে আন্ডার ইনভয়েসিং এবং ওভার ইনভয়েসিং, বিশেষ করে আমাদের স্পিকার মহোদয় কিন্তু এটা নিয়ে অনেক লম্বা কথা বলেছেন। এটা অস্বীকার করার কোনো উপায় নেই এবং এটাও আমাদের কালেকটিভ ফেইলিওর। আজকের জমানায় যেখানে সারা পৃথিবীতে কোন জিনিসের দাম কত এটা বোতাম টিপলেই বের করা যায়, এমনকি অনেক সফটওয়্যার আছে যেখানে যেমন সোনার দাম, তেলের দাম, এগুলো তো প্রতি সেকেন্ডেই সবাই জেনে যায় দাম কত। একইভাবে অনেক পণ্যের দামও একই রকম ভাবে প্রাইস ক্যাটালগ এবং প্রাইসের ইনফরমেশন আছে। সুতরাং যে ব্যাংকগুলো এলসি ওপেন করে তারা চাইলেই কিন্তু এটা দেখতে পারে যে সত্যিকার অর্থে যেই জিনিসটার এলসি ওপেন করা হচ্ছে যে দামে, এটা কি প্রকৃতপক্ষে আজকের দিনে যেদিন প্রফর্মা ইনভয়েস যেদিন ঠিক করা হচ্ছে সেই দিনকার দামের সাথে সম্পর্কিত কিনা। এটা যেমন আমি মনে করি আমাদের ব্যাংকগুলোরও রেগুলেশন ফেলিওর আছে, একইভাবে আমাদের এন্ড থেকেও কাস্টমস থেকেও আমাদের রেগুলেশন ফেলিওর আছে এবং এটা সবাই মিলে আমাদেরকে একসাথে কাজ করতে হবে। অনেক রকমের ঘটনা ঘটেছে, আন্ডার ইনভয়েসিং হয় প্রচুর। আন্ডার ইনভয়েসিংকে আমরা যখন অ্যাড্রেস করতে চাই তখন আবার আমরা মিনিমাম ভ্যালু দিই, আমাদের ভ্যালুয়েশন কমিশনার সেটা করে। সেটা নিয়ে আবার বড় প্রশ্ন ওঠে যে এতে করে যারা জেনুইন ট্যাক্স পেয়ার, সবচেয়ে বড় প্রবলেম হয় কমপ্লায়েন্টদের, এটাই হলো বাস্তবতা। কমপ্লায়েন্ট ট্যাক্স পেয়ারদের জন্য অনেক বেশি সমস্যা হয়ে যায় যখন এরকম মিনিমাম ভ্যালু আমরা আরোপ করি। সো এগুলো থেকে আসলে আমাদেরকে বের হতে হবে। আর অন্য প্রশ্নগুলো আমি এখানে নিতে চাই না, এটা আমাদের এটা তো সত্য কথা যে যেমন একটা কথা বলা হচ্ছে যে যে পরিমাণ কর আদায় হয় তার চেয়ে বেশি কর অব্যাহতির সংস্কৃতি আছে, এবং এই যেটা আমাদের স্পিকার মহোদয় সাজেস্ট করলেন যে কর অব্যাহতি কমে দিতে হবে, আপনারা শুনলে খুশি হবেন যে আমরা একটা ট্যাক্স এক্সপেন্ডিচার পলিসি করেছি, সেখানে আমরা এই বছর ট্যাক্স আইনগুলো সংশোধন করেছি, বলেছি সরকার আর কোনো এক্সামশন দিতে পারবে না, একমাত্র পার্লামেন্ট যখন প্রতি বছর বাজেট ফাইন্যান্স অ্যাক্ট হবে পার্লামেন্টের বিচার বিবেচনা করে জাতীয় স্বার্থে যদি কাউকে কোনো অব্যাহতি দিতে হয় দেবে। আমরা NBR থেকে এমনকি মন্ত্রণালয় থেকে কোনো ট্যাক্স এক্সপেন্ডিচার ইনকার করব না এবং আমরা সেই লক্ষ্যে কাজ করার চেষ্টা করছি। কর কর্মকর্তাদের বিষয়ে যে কথাগুলো এসছে, আমাদের কাছে যখনই কোনো অভিযোগ আসে, বিশেষ করে আমি একটা জিনিস খুব পপুলারাইজ করার চেষ্টা করি, আমাদের অনলাইনে একটা সিস্টেম আছে GRS, grievance redressal system, যারা আমাদের ট্যাক্স অফিসের সাথে সরাসরি বিভিন্নভাবে তাদের ইন্টারাকশন হয়, তাদের সার্ভিস প্রভিশনের ক্ষেত্রে তারা যে ধরনের সমস্যাগুলো পড়েন, তারা কিন্তু একদম ঘরে বসেই কমপ্লেনটা করতে পারেন। কিন্তু এই কমপ্লেন খুব বেশি আমি পাই না। এই কমপ্লেনগুলো যদি আমরা পাই তাহলে আমরা এগুলোর ব্যবস্থা আরো দ্রুত নিতে পারি। এক্ষেত্রে আমরা যারা সহ্য করছি তাদেরও বুঝতে হবে যে একটা জায়গায় এসে প্রতিবাদ করতে হবে যে আমরা সইব না। আমরা যদি কন্টিনিউয়াসলি সইয়ে যাই তাহলে কিন্তু আমার উপরে অন্যায় কন্টিনিউয়াসলি হতেই হবে। সে কারণে আমি বলবো যে আমাদের এই ইয়েগুলো করতে হবে। আর কিছু আছে এগুলো একটু এখনকার পার্সপেক্টিভ একটু সেন্সিটিভ, সেগুলো নিয়ে আমি আলাদা করে কথা বলছি না। এটা আমাদের নীতি নির্ধারণী মহল, ওনারা অনেক অভিজ্ঞ এবং তারা কাজ করছে। আমি আশা করি সব কিছু বিচার বিবেচনা নিয়েই ওনারা এই কাজগুলো সঠিকভাবে করবেন। Thank you very much.
G, thank you. যে আট এটাই দিতে চান কিনা সুশাসনের ঘাটতি যেটা বলতে চান। শেষ প্রশ্ন নিলাম ভাই, আমার কাছে মেসেজ আসছে, দুঃখিত, আমরা শুনবো পরে একদিন। স্যারের অফিসে গিয়ে শুনবো।
না, এই যে প্রশ্নটা এসছে রাজস্ব খাতে সুশাসন প্রতিষ্ঠা রাজনৈতিক সদিচ্ছার গুরুত্ব কতখানি, এটা তো এক নম্বর। আপনি যখনই আমাদের পলিটিক্যাল will যদি প্রপারলি রিফ্লেক্টেড না হয় তাহলে তো সত্যিকার অর্থে সুশাসন প্রতিষ্ঠা করা অনেক কঠিন হয়ে যাবে। এটা তো আমি মনে করি একদম যদি বলেন যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো রাজনৈতিক সদিচ্ছা। আপনারা দেখছেন এখন আমাদের বর্তমান